এটা হলো গিয়া শেখান্তরের সে জুবাই বালুর মাঠ খেলার মাঠ এখানে অলরেডি এই বারিক মাসিদের মসজিদ অলরেডি জোয়ারে পানি চলে এসেছে জোয়ারের পানি অলরেডি সেখানতর বাজার ভিতরে বারিক মাঝি দরজার সামনে বালুর মাঠে ওই যে দেয়তিছি অলরেডি রাস্তার কেনারে শুয়ে শুই অবস্থা আর একটু হলে রাস্তার উপরে চলে আসবে পানি তুই বুঝবি কি